কাকতারুয়া উঠে দাঁড়ালো আর সঙ্গে সঙ্গে রাজীবের বাবা আরো দুবার গুলি ছুড়লেন। কাকতারুয়া আবার মাটিতে লুটিয়ে পড়ল।
চলো, তাড়াতাড়ি পালাও।
এরপরে আমরা দুজনেই তার বাড়িতে গিয়ে পৌঁছলাম। রাজীবের বাবা রাজীব আর তার মাকে দ্রুত সেখান থেকে পালাতে নির্দেশ দিলেন। কিন্তু আমরা কোথায় যাব? আমরা যেখানেই যাব ওই কাকতারুয়া আমাদের খুঁজে ফেলবে। আমি রাজীবের বাবাকে বললাম,
যতক্ষণ না সকাল হচ্ছে আমাদের খেতেই লুকোতে হবে, আর কিছুক্ষণ পর পর আমাদের জায়গা বদলাতে হবে।
কথাটা শুনে আমার বাবার বলা শেষ কথাগুলো আমার মনে পড়ল। তিনি আমায় বলেছিলেন,
বাবা, সকাল না হওয়া পর্যন্ত লুকিয়ে থাক।
তার মানে আমার বাবা আর রাজীবের বাবা ওই কাকতারুয়ার ব্যাপারে কিছু জানে।
তাড়াতাড়ি চলো।
কিন্তু আমরা কার থেকে বাঁচতে পালাচ্ছি?
রাজীবের মা জিজ্ঞেস করলেন। রাজীবের বাবা বললেন,
সবকিছু বলবো, কিন্তু এখন আগে পালাতে হবে।
এরপর আমরা খেতে লুকিয়ে পড়লাম। আমার মনে একটাই প্রশ্ন আসছিল যে আমার বাবা আর রাজীবের বাবা ওই কাকতারুয়ার ব্যাপারে কি জানে? ওই কাকতারুয়াটার ব্যাপারে জানার জন্য আমার মন ব্যাকুল হয়ে উঠল। কাকা, ওই কাকতারুয়াটা আসলে কে? আমি রাজীবের বাবাকে জিজ্ঞেস করলাম। আমার কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে তিনি বললেন,
এখন আমি তোমাকে যা বলবো তুমি চট করে সেটা বিশ্বাস করতে পারবে না।